নমস্কার, স্বাগত বন্ধুরা। আমাদের আজকের আলোচ্য বিষয় কোলাজের কাজ। বিভিন্ন প্রকার দানাশস্য ব্যবহার করে কিভাবে একটি প্রজাপতির ছবি আমরা তৈরি করতে পারি সেটি আজকে দেখে নেব। কোলাজের কাজ প্রথম ও দ্বিতীয় শ্রেণীর জন্য। এই জন্য প্রথমে আমাদের একটি প্রজাপতির ছবি পেন্সিল দিয়ে এঁকে নিতে হবে। তো চলো একটি প্রজাপতির ছবি এঁকে নেওয়া যাক। ছবিটি আমাদের আঁকা হয়ে গেছে। এবার আমরা এই ছবির উপর প্রয়োজন মতো আঠা দিয়ে দানাশস্যগুলি খুব সাবধানে আঠার উপর বসাবো। এভাবে আঠা দিয়ে আমরা আঠাটা সমানভাবে চাড়িয়ে দেব। এবার এর ওপর দানা শস্য দেব।
খুব বেশি আঠা দিলে হবে না, পরিমাণ মতো আঠা দিয়ে দানা শস্যগুলি দিয়ে হালকা হাতে চাপ দিয়ে বসিয়ে দেব। এভাবে অল্প অল্প করে দিয়ে আমরা আঙুলের সাহায্যে চেপে চেপে আঠার উপর দানা শস্যগুলো বসিয়ে নেব। দেখব একটার উপর আর একটা যেন না থাকে। এক্ষেত্রে কোথাও আঠার প্রয়োজন হলে অল্প করে আঠা দিয়ে দেব। যেগুলো বাড়তি মনে হবে আমরা আস্তে আস্তে সরিয়ে নেব। পরের অংশে আমরা অন্য দানা শস্য দেব অন্য কালার তৈরির জন্য। আঠাটি ভালো করে সমস্ত অংশে লাগিয়ে নেব।
দেখব যেন একটির উপর আরেকটি না বসে থাকে, তাহলে সেগুলি দেখতে ভালো লাগবে না বা পরে আঠা একটু শুকিয়ে গেলে উঠে যেতে পারে বা নষ্ট হয়ে যেতে পারে, ফাঁকা হয়ে যেতে পারে। সেজন্য একটির উপর আরেকটি যেন না বসে সেদিকে খেয়াল রাখব। এভাবে ধীরে ধীরে দানা শস্যগুলি ব্যবহার করে আমরা এরকম একটি বাটারফ্লাইয়ের ছবি বা প্রজাপতির ছবি তৈরি করব। এখানে আমাদের কোনো রং বা তুলির প্রয়োজন হয়নি, কেবলমাত্র দানা শস্য ব্যবহার করে আমরা সুন্দর একটি রঙিন প্রজাপতি তৈরি করে ফেললাম। ধন্যবাদ।